আজকে আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশের অধিকাংশ মানুষের কাছে নিন্দিত, কিন্তু কিছু মানুষের কাছে নন্দিত একজন ব্যক্তিকে নিয়ে। তিনি রাজাকার গোলাম আজমের সামনে পরিচিত, যদিও উনাকে জামাতের তারা অধ্যাপক গোলাম আজম নামে পরিচিতি দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। কিন্তু উনি একজন প্রভাষক হিসেবে রংপুরে কিছুদিন শিক্ষকতা করছে এবং কিছুদিন ঢাকা শিক্ষকতা করছে। উনি মারা গেছেন, আল্লাহ উনাকে বেহেশত নসিব করুক। কিন্তু উনাকে নিয়ে জামাতের তারা আবার নতুন করে খেলায় মেতে উঠেছেন। উনিশশো একাত্তর সালে উনার ভূমিকা, ওনার অবস্থান দল মত নির্বিশেষে সবাই স্বীকার করে। কিন্তু যখন জামাতের তারা উনাকে ইতিহাসের শ্রেষ্ঠ নায়ক হিসাবে আখ্যায়িত করে, তখন বোঝা যায় জামাত আসলে এদেশের স্বাধীনতা কোনোদিন চায় নাই, এখনও তারা বাংলাদেশের স্বাধীনতা মেনে নিতে পারে নাই, এটাই তার বাস্তব প্রমাণ। গোলাম আজম একাত্তর সালে যে অপরাধ করেছেন, দেশ স্বাধীন হওয়ার পরেও তেমনই অপরাধ করে গেছেন। ইতিহাস ঘাটাঘাটি করলে দেখা যায়, গোলাম আজম বাংলাদেশ স্বাধীনতার পরে অনেক মুসলিম কান্ট্রিতে চিঠি দিয়ে জানিয়েছিল তারা যেন বাংলাদেশকে স্বীকৃতি না দেয়। এক তো অপরাধ করে গেছেন, বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করে, তারপর আবার অপরাধ করেছেন বাংলাদেশের স্বীকৃতি না দেওয়ার জন্য, বাংলাদেশকে স্বীকৃতি না দেওয়ার জন্য। কিন্তু বর্তমানে দেখা যায় কিছু জামাতের বক্তা বলতে আছে গোলাম আজম নাকি বিভিন্ন দেশকে অনুরোধ করছে বাংলাদেশকে স্বীকৃতি দেওয়ার জন্য। একটা মরা মানুষকে নিয়ে এভাবে মিথ্যাচারের কি প্রয়োজন জামাতের নেতাদের? তাই আসুন আমরা এ ধরনের একটা মিথ্যাবাদী, ইসলামকে বিকৃতকারী জামাত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক এবং আমরা এর থেকে দূরে থাকার চেষ্টা করি।